কোথাও গিয়ে বন্ধুরা গর্বের সঙ্গে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি যে দেবদা নিজেকে নিজে জাস্ট ছাপিয়ে গেল, নিজের সিনেমার রেকর্ড নিজে কিন্তু ব্রেক করে দিল। দেবদার ধূমকেতু ভাঙলো KHADAAN-এর বিরাট বিরাট বড় লেভেলের একটা রেকর্ড, এবং এই রেকর্ডটা ভাঙার আমরা অপেক্ষাতে ছিলাম। এখনো জাস্ট ভাবো, এখনো 3-4 দিন 5 দিন কিন্তু বাকি রয়েছে ধূমকেতু মুক্তি পেতে। তাহলে জাস্ট ভাবো কি লেভেলে ক্রেজটা তৈরি হবে, কি লেভেলের ম্যাসিভ লেভেলের রেসপন্স অডিয়েন্সের কাছ থেকে আমরা পাবো যখন ফুল ফ্লেজে অ্যাডভান্স বুকিংটা শুরু হয়ে যাবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, দারুণ একটা বিষয়, দুর্দান্ত একটা বিষয়। আমি জাস্ট এইমাত্র দেখলাম যে এর আগে আমি কিন্তু বলেছিলাম হয়তো আজকের মধ্যে হয়তো এই রেকর্ডটা ক্রিয়েট করেই ফেলবে, এবং সেই রেকর্ডটা হচ্ছে কি বুক মাই শোতে ইন্টারেস্টের দিক থেকে KHADAAN-এর যা ইন্টারেস্ট রেট ছিল 35K something কিন্তু ছিল KHADAAN-এর হচ্ছে বুক মাই শোতে ইন্টারেস্ট রেট। তো সেই ইন্টারেস্ট রেটটাকে কিন্তু কোথাও গিয়ে ধূমকেতু বিট করে দিয়েছে। DEV SUBHASHREE craze যে কতটা মারাত্মক লেভেলে জাস্ট পৌঁছে গেছে, এখন আমরা এই ক্রেজের মধ্যে কিন্তু থাকতে চাই আনটিল ধূমকেতু মুক্তি পাওয়া অবধি। প্রচুর আমি ভিডিওস তৈরি করছি, আমাদের সব থেকে প্রিয় একটা জুটি, আমাদের চাইল্ডহুডের বেস্ট জুটি, তাদের ছবি আসছে বলে কথা, তাকে নিয়ে ভিডিও করবো না তা এমন তো বস হতে পারে না। তো সেক্ষেত্রে আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি সেই মোমেন্টে কিন্তু ধূমকেতুর বুক মাই শোতে ইন্টারেস্ট রেট কিন্তু রীতিমতো 36K কিন্তু ক্রস করে গেছে। তার মানে রাতের মধ্যে একটা হিউজ লেভেলে কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে, মানুষ বুক মাই শোতে আসছে, সার্চিং করছে, মানে তারা কোথাও গিয়ে লিটারেলি কিন্তু এক্সাইটেড এই ধূমকেতুকে নিয়ে, যেটা আমরা কোথাও গিয়ে কিন্তু ফিল করতে পারছি, দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি বুক মাই শোতে ধূমকেতুর কিন্তু ইন্টারেস্ট রেট কিন্তু বাড়ছে। কোথাও গিয়ে KHADAAN-এর যে ইন্টারেস্ট রেট ছিল 35K plus মতো একটা ছিল, তো সেইটাকে ব্রেক করে দিয়েছে। জাস্ট ভাবো, এটা আমি আশা করছি যে 50K ইন্টারেস্টের দিকে কিন্তু এগোতে পারে। 40K তো আজকালের মধ্যে হয়তো হয়ে যাবে। আমি চাইছি যে 50K interest হয়ে যাক, বাংলা সিনেমা হিসেবে আরও একটা নতুন রেকর্ড তৈরি করুক ধূমকেতু। এই 50K মানে ইন্টারেস্ট যদি করতে পারে তাহলে সেটা ব্যাপক কিছু হবে, দারুণ কিন্তু কিছু হবে বলে আমি অ্যাটলিস্ট আশা করছি। তো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে, এবং তোমরা ধূমকেতু ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ কিনা, এবং তোমরা কোন লোকেশন থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরো ভিডিওস আসছে। টাটা।